সিলেটবাসী যারা এবার আমেরিকাতে FIFA world cup খেলা দেখার জন্য যাওয়ার ইচ্ছা আছে, তাদের জন্য স্বল্প খরচে একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে MMS global. USA যাওয়ার এই সুবর্ণ সুযোগ যদি আপনি মিস না করতে চান, তাহলে আগামী 24 তারিখ শনিবার আসতে হবে জেল রোড আনন্দ টাওয়ারে অবস্থিত এই এমএমএস গ্লোবালের সেমিনারে।
আসসালামু আলাইকুম। এমএমএস গ্লোবাল থাকি আমরা আনছি ওয়ার্ল্ড কাপ দেখার সুযোগ। তে দেরি না করি আইয়ুক্কা, আমরা দিরাম সুবর্ণ সুযোগ, সব ধরনের গাইডলাইন, সাবেক ইউএস ভিসা অফিসারর লগে সবটা আপনে বুঝাশোনা করতে পারবা। আর one on one counselling, spot assessment বা ভিজিট ভিসা লইয়া যত প্রশ্ন আছে সব ক্লিয়ার করতে পারবা। বিস্তারিত জানতে চাইলে আমরারে কন্ট্যাক্ট করুক্কা বা অফিস ভিজিট করুক্কা।
USA visit visa কিন্তু আমাদের সবারই একটা স্বপ্ন। আমরা অনেকেই মনে করি যে ইউএসএ ভিজিট ভিসার জন্য প্রসেস করব, কিন্তু আসলে কি সবার ইউএসএ ভিজিট ভিসা হবে নাকি? এর জন্য আপনার দরকার একটি দক্ষ পরামর্শ, এমন কারোর কাছ থেকে পরামর্শ নেওয়া যিনি ইউএসএ ভিসার উপর একটি ভালো ধারণা রাখেন। আমরা MMS global services আমাদের সিলেটের অফিসে, যেটি আনন্দ টাওয়ারের লিফটের 11-তে, আমরা ইউএসএ ভিজিট ভিসা নিয়ে একটি সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করেছি। যেই প্রোগ্রামটিতে আসলে মূলত আপনি ইউএসএ ভিজিট ভিসার উপর একটি ভালো ডিসকাশন করার পর একটি সিদ্ধান্তে আসতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় দেখি যে আমরা এক গাদা খরচ করি, কিন্তু দিন শেষে আমাদের ভিসা হয় না। ভিসা কখনোই কিন্তু গ্যারান্টিড না, কারণ ভিসার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। বাট এটলিস্ট আপনি বোঝার চেষ্টা করতে পারবেন যে আপনার ভিসা পাওয়ার আসলে কতটুকু সম্ভাবনা আছে। এবং অনেক সময় একটা DS-160, proper DS-160-র উপর ভিসার ডিসিশনটা অনেক অনেক বেশি ম্যাটার করে। যেহেতু আমি নিজেও সিলেটের ছেলে এবং 24 তারিখ আমাদের অফিসে একজন ইমিগ্রেশন স্পেশালিস্ট থাকবেন, আশা করি আমরা আপনাদের সাথে একটা ভালো আলোচনা করতে পারবো এবং সেই আলোচনার পর আপনারা আমাদের মাধ্যমেই প্রসেস করতে হবে তা কিন্তু নয়, আপনারা হয়তোবা একটি ডিসিশন নিতে পারবেন, হয়তোবা এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যেহেতু সেমিনারটি সবার জন্য ফ্রি এবং উন্মুক্ত, আমরা 12টা থেকে 4টা পর্যন্ত থাকবো। আমরা আশা করি আপনারা সবাই সেদিন আমাদের অফিসে আসবেন এবং আসার আগে অবশ্যই আমাদের অফিসের কল নাম্বারে, আমাদের ফোন নাম্বারে কল করে আসার জন্য অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ।
আমরার সিলেট অফিস, আনন্দ টাওয়ার, জেল রোড, লিফটের 11। Thank you.